আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
ওয়ালাইকুম।
আজকে আমরা আজকে আমরা আমাদের কাছে আম ও ঈদ উল আজহার নিয়ে কথা বলবো। আপনারা সবাই প্রস্তুত থাকবেন আপনাদের এই কথোপকথনগুলো শোনার জন্য।
আজ
আচ্ছা, আমরা শুরু করে ফেলি। দেখেন গাইস, আমাদের গাছের আম কত সুন্দর। আমার বাবা গাছটি রোপণ করেছিল। এই গাছের এই গাছ রোপণ করা হয়েছিল উনিশ দুই হাজার দুই হাজার এক সালে। এই গাছের আম অনেকবার ধরেছে। এই গাছের আমগুলো অনেক মিষ্টি। আপনাদেরকে আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারা এসে যাবেন। আমাদের আমাদের ঘর তো ইয়ে হচ্ছে, আপনাদের দেখাতে পারছি না কারণ আমার টাইম নেই।
আমাদের আমটা খেয়ে যাবেন।
আজকে আজকে শুক্রবার, তাই তাই আপনাদেরকে দেখাতে পারছি না।
আজকের মতো বাই বাই।
আমি আমি গোসল দিয়ে তারপরে মসজিদে নামাজ পড়তে যাব।
দিয়ে নাম মসজিদে যাবো
আজকে আমরা আজকে আমরা আমার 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 বন্ধু দুইজনের জন্য আজকে আমরা আমার দুই বন্ধুর সাথে আপনাদেরকে পরিচয় করে দেব।
যাবো
এই যে আমার বন্ধু জারিফ, আমার ছোট, ওর বয়স পাঁচ বছর, অতি ওর ওর বয়স ছয় বছর।
এই ধর।
ওটি ক্লাস ওটি শিশুতে পড়ে, অতি শিশুতে পড়ে।
হুম
ও বাদ ওর কথা বলা হয়েছে। এই যে আমার বন্ধু, আমার বড়, ওর বয়স আট বছর, অতি ওর বয়স দশ বছর।
আট না দশ দশ দশ
ওটি ও ক্লাস টুতে পড়ে, আমিও ক্লাস টুতে পড়ি।
টুতে
ওর বয়স দশ বছর, আমার বয়স
ও না ও না দশ না তো দশ না আট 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 বছর। ওর বয়স আট বছর,
আমার বয়স আট বছর, ওর বয়স আট বছর।
আট বছর।
ও কিন্তু ভালোই ন্যাকামি করে, ন্যাকামির বেলায় ভালো।
আর না
হ্যালো গাইস, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদেরকে বিদায়।
তো তাহলে আপনারা আসবেন।
আসসালামু আলাইকুম। আপনারা
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
লাইক শেয়ার কমেন্ট করে বলবেন।
আপনার লাইক শেয়ার করবেন, রাখবেন।
আর আরো আরো এই গাছের
আপনারা লাইক শেয়ার
আমাদের বাড়িতে যদি
আম
আর
আসতে চান তাহলে
দেখতে
কমেন্ট শেয়ার করে
ফটাফট
আপনারা কমেন্ট
দিয়েন
ফটাফট
করেন।
আপনারা।
ধন্যবাদ,
পাঁচশো লাইক করে
ধন্যবাদ।
ধন্যবাদ।
দিবেন, পাঁচশো লাইক পাঁচশো সাবস্ক্রাইব করে দেবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।